Welcome to Animal and Pet Care YouTube channel. অসুস্থ প্রাণীর লক্ষণ ও সঠিক পরিচর্যা, অ্যানিমাল ডিজিজ সিমটমস এবং কেয়ার। আপনার পোষা প্রাণী বা গবাদি পশু কি অসুস্থ? অসুস্থ প্রাণীর সাধারণ লক্ষণগুলো কিভাবে চিনবেন? আসুন জেনে নেই। ১. শারীরিক লক্ষণ। খাওয়ার অনাগ্রহ, সাধারণত অসুস্থ প্রাণীরা কম খায় বা একদমই খেতে চায় না। শক্তিহীন ও নিস্তেজ অবস্থা, বেশি ঘুমানো, হাঁটতে বা দৌড়াতে অনিচ্ছুক হওয়া। শরীরের তাপমাত্রা পরিবর্তন, শরীর অস্বাভাবিক গরম বা ঠান্ডা অনুভূত হওয়া। অস্বাভাবিক শ্বাস-প্রশ্বাস, খুব ধীর বা দ্রুত শ্বাস নেওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া। ওজন কমে যাওয়া, খাবার কম খাওয়ার ফলে ধীরে ধীরে ওজন কমতে থাকা। ২. বাহ্যিক লক্ষণ। চোখ মুখে পরিবর্তন, লালচে বা ফোলা চোখ, অতিরিক্ত পানি পড়া। নাক ও কান থেকে স্রাব বের হওয়া, নাক দিয়ে অনবরত পানি পড়া বা পুঁজ বের হওয়া। পালক বা লোম খসখসে বা পড়ে যাওয়া, চামড়ার সমস্যা বা পরজীবীর আক্রমণের লক্ষণ। পেট ফোলা বা গ্যাস জমা, সাধারণত গবাদি পশুর ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। ৩. হজম ও মলত্যাগের সমস্যা। অস্বাভাবিক মল বা প্রস্রাব, রং পরিবর্তিত, অতিরিক্ত তরল বা খুব শক্ত মলত্যাগ। বমি বা খাবার হজমে সমস্যা, অসুস্থ প্রাণীরা খাবার খেয়ে বমি করতে পারে বা হজমে সমস্যা হতে পারে। অতিরিক্ত লালা ঝরা, মুখ থেকে বেশি লালা বের হলে বিষক্রিয়া বা সংক্রমণের ইঙ্গিত হতে পারে। ৪. আচরণগত পরিবর্তন। অসাধারণ আচরণ, আগের মতো প্রাণবন্ত না থাকা, বেশি রেগে যাওয়া বা লুকিয়ে থাকা। চামড়া চুলকানো বা নিজেকে কামড়ানো, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণের লক্ষণ হতে পারে। সঙ্গীদের থেকে আলাদা থাকা, অসুস্থ প্রাণী অনেক সময় নিজেকে অন্যদের থেকে দূরে রাখে। অসুস্থ প্রাণীর পরিচর্যা ও করণীয়। পানি ও খাবার ঠিকভাবে দিতে হবে। পরিষ্কার ও সংক্রমণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। প্রয়োজনে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। টিকা ও নিয়মিত ওষুধ প্রয়োগ নিশ্চিত করতে হবে। আপনার প্রাণীকে সুস্থ রাখতে নিয়মিত যত্ন নিন ও অসুস্থতার লক্ষণ দেখলে দ্রুত ব্যবস্থা নিন। আরও গুরুত্বপূর্ণ পশু পরিচর্যা ও চিকিৎসা সংক্রান্ত তথ্য পেতে আমাদের channel Animal and Pet Care subscribe.